খোলা না রেখে।
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি হাকিম ভাই এর পুকুর। 21শে জুলাই আজ এই পুকুরটি ওপেন হয়েছে। 700 টাকার বিনিময়ে এখানে একটি করে হাত ছিপ ফেলা যায় ও 2 কাঁটা এখানে ব্যবহার করা যায়, এরকমই আপনারা জেনেছেন। এখানকার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে এখানকার হাত ছিপের পাস সংক্রান্ত বিশদ খোঁজখবর নিতে পারেন। আজ সবকটি সিটই বুকিং ছিল। সকালের দিকে তেমন একটা মাছ খায়নি বললেই চলে, পরে বেলার দিকে একটু মাছ খেলেও তেমন একটা ভালো রেজাল্ট বলা যাবে না। ফলে কয়েকজন শিকারী আজকে এই পুকুর থেকে বেলা 9টায় উঠে যায়। তবে বেলায় মাছ খেলেও আশানুরূপ ফল তেমন কিন্তু হয়নি। কেউ কম কেউ একটু বেশি এই রকমেরই মাছ পেয়েছে। তবে পুকুরের ফলাফল তেমনভাবেই ভালো বলা যাবে না। আর 400 টাকা নেওয়া হয়েছে শিকারীদের কাছ থেকে 700 টাকার পরিবর্তে। এর পরের পাস সামনের রবিবার 28/7/2024। এর পরের থেকে এই পুকুরটির পাশের মূল্য 500 টাকা করে করা হয়েছে। আমি বেশ কয়েকটি নেটের ভিডিও পেয়েছি, সেই ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখলেই বুঝতে পারবেন আজকে নেটে কীরকম ও কত পরিমাণে মাছ জমেছিল, কতটা বেশি বা কতটা কম মাছ হয়েছিল সেটাও কিন্তু আপনারা এই ভিডিও দেখে বুঝতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং পুকুর সম্পর্কে একটি স্বচ্ছ ছবি আপনাদের সামনে ফুটে উঠবে।
এই পালাবে। এলা এলা মুখ খুলে গেছে, মুখ খুলে কোথায় খুলে গেছে দেখো,
মাছ খুলে গেছে।
নিচে
ওই ওই
দেখা যায় না, ওই মুখটা খোলে মুখে ফেলেছি।
হ্যাঁ 5-6 কিলো হয়েছে।
কালীঘোষ, কালীঘোষ নাকি?
আমার দেখি একটু কেন মাছ পাসনি? কেন? 1-1.5 কিলো। এই চল 8 কিলো 10 কিলো করে মাছ কত টাকা ফেরত দেবো বল? হ্যাঁ কত হবে? আগে যা লিখেছে স্যার এই লিখেছে টোটাল ধরে
আরে
আগে 1 কিলো মতন নিয়ে ক কিলো।
1 কেজি দশেক হবে টোটালে।
এই
ভেঙে পড়ে।
এই তো ধরছে, বলা যায় না, ছেড়ে মেরে যেতে পারে।
কি
দেখে লাও উপর দিয়ে।
হ্যাঁ, ওই উপর দিয়ে দেখ,
এই তাই তো।
উপর দিয়ে দেখি নাহলে ভেঙে দাও, পড়ে দাও, দেখো সব ভেঙে যাচ্ছে কিনা।
ধরা রাখবো, কোমর ধরে রাখবো।
এই দেখো বড় রয়েছে একটা।
কতটা? 6-7 কিলো হবে না?
আমাদের কোনো আগে দেখো,
তোমরা ধর দিবা নি কেন? হ্যাঁ,
এই সাইডে
আসানে এবার কাজ যার হোক লাও 5-6 কিলো।
উঁচু কর একটু।
তোলো তোলো তোলো।
ঠিক আছে,
ওটা তুমি দেখো একটু।
এটা একটু তুলে দে।
টান টান।
কেজি দুই পানা হয়েছে।
হ্যাঁ, অনেক
তোমার ঘরে তো মাছ পাওয়া যাবে।
ও তোমাদের মাছ তো চলে গেছে। হ্যাঁ, তোমাদের মাছ চলে গেছে।
ধর এটা, এটা একটু ধর।
না, আগে নিয়ে গেছে লোকের মাছ। ওই একটা দুটো করে হবে।
আর খাওয়া দাওয়া রাত্রে খাওয়া দাওয়া দেবে না?
ওইগুলো চলবে কেন? চল চল চল, ওইগুলো দেখে না।
ও তো ওগুলো হয়ে গেছে।
এই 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 এই, কে আছে? কতটা পানা হবে? পুজো করো, তুমি ধরো।
তুমি ধরে থাকো, তুমি ধরে থাকো।
লা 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 বালা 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 ফেললে বাঁচবে। প্যাকেট তুলে দাও, তুলে তুলে।
তোলো তোলো তোলো, তুমি নিজে তুলে দেখলি ভালো না, আমরা তুলে দিলি কিরম না?
তুমি নিজে নিজে দিলে ভালো হয়। হয়নি বলে তুই দেখতি।
না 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 না, হোক আর না হোক, তুমি তুললেই ভালো, তুমি না তুললে কিরম লাগে? তুমি তুললে সেরম আর আমরা তুললে কিরম?
না না, ওই দেখা না, ও যাই বড় নেট নিয়ে এসো নাও। চল,
এইটা আগে দেখো।
এলো কাতলা মাছ পেয়েছে একটা।
ওইটাই বৌনি হয়েছে, ওইটাই বৌনি হয়েছে।
লে ফটো দিয়ে অল্প থাকলেও দেখতে হবে, বুঝলি?
কোথায় হাত দে।
এই মাছ এটা কার?
হাতি পেলে।
কেটে মেটে যায় না তো?
দেখে লা কেটে গেছি, দেখো ভালো করে।
দেখো দেখো, ঠিক আছে।
কতটা মনে হবে?
দেখো কতটা হবে, তুলে সুন্দর আমি বলবো কতটা হবে।
তা 7-8 কিলো মনে হবে। ওই ছেড়ে দাও, ওই একটা ঢেঙার দিকে রয়েছে।